নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে দেখাবো খুব অল্প সময়ে খুব অল্প কয়েকটি উপকরণে ঝটপট তৈরি করা একটি মজাদার রান্না। এর জন্য প্রথমেই কিউব করে কেটে রাখা আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আর তোমরা তো দেখেছোই যে আমি কী কী নিয়েছি, তারপরেও আমি আর একবার করে বলে দিচ্ছি। আমি প্রথমেই নিয়েছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, কিছুটা পরিমাণ রসুন কুচি আর কয়েকটা কাঁচা ঝাল মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর নিয়েছিলাম কিউব করে কেটে রাখা একটা গোটা আলু। আলুটা কিন্তু আমি আগেই কেটে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো ওদিকে আমার আলুটা ভাজতে ভাজতেই কিন্তু আমি এপাশে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর সেই কাঁচা ঝালগুলো দিয়ে দিয়েছি। তো আমার আলুগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। একটা একটা করে সমস্ত আলুগুলো উঠিয়ে নেওয়ার পর যখন এটা এমন বাদামি কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এটা কিন্তু দেবে। লবণ হলুদ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা মশলা, এটা হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলা মানে আবার গরম মশলা ভেবো না, এটা হচ্ছে ধনিয়া আর জিরা শুকনো খোলায় তেলে নিয়ে বেটে রাখা। এবার দিয়ে দিচ্ছি এই রান্নার আসল উপকরণ, সেটা হচ্ছে ব্রয়লার মুরগির চামড়া আর কলিজা। তবে তোমরা যারা মুরগির চামড়া খেতে পছন্দ করো না তারা প্লিজ রান্নাটা স্কিপ করো, আর যারা আমার মতো এই চামড়াটা পছন্দ করো তারা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো। এখানে আমি বড় ব্রয়লার মুরগির চামড়া ইউজ করেছি, যেটাতে অনেকটা পরিমাণ চর্বি থাকে। এভাবে লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে বারবার নেড়েচেড়ে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে সেই ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার আলতো হাতে কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে আলুটার ভিতরেও লবণ হলুদটা ঠিকমতো ঢুকে যায়। আর আমি ওই যে ভাজা মশলাটা দিয়েছিলাম, ওই মশলাটাতে খুব দারুণ একটা ফ্লেভার আছে। এই কারণে ব্রয়লার মুরগি থেকে যে বাজে একটা আষ্টে গন্ধ আসে সেই গন্ধটা আসার কোনো সুযোগই নেই। আমাদের সবার বাড়িতে কিছু মেম্বার আছে না যারা ওই বোনলেস পিসটা খেতে চায় না, মানে যেটাকে আমরা সলিড মাংস বলি, ওই মাংসটা খেতে পছন্দ করে না, তারা কিন্তু এখানে আলুর মতো কিউব কিউব করে কেটে ওই সলিড মাংসটা এভাবে ভেজে রান্না করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি কিন্তু ভাজতে ভাজতে এই পর্যায়ে এসে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, তাহলে এটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ পর্যন্ত না এই জলটা শুকিয়ে উপরে তেল চলে আসে। আপনারা চাইলে এই জল দেওয়াটা স্কিপও করতে পারেন, শুধু ভাজি করেও খাওয়া যায়, কিন্তু ওই যে মনের মধ্যে কারো কারো একটু খচখচানি থেকে যায়, তো জলটা দিলে সেই খচখচানিটা আর থাকবে না। আমি আবার খুন্তি দিয়ে একটা আলু কেটে দেখে নিলাম যে আলুটা ঠিক কী পরিমাণ সিদ্ধ হয়েছে। এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে কোনো জল দেওয়া হয়েছিল। ওই যে আমি বলেছিলাম না যে চর্বিওয়ালা চামড়াগুলো আমি নিয়েছিলাম, সেইখান থেকে অনেকটা পরিমাণ চর্বি গলে গেছে। তো আমার রান্না কিন্তু প্রায় শেষ। এই ভাজিটা দিয়ে অনায়াসে এক প্লেট ভাত উঠিয়ে নেওয়া যায়। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো আপনাদের কারোর কাছে যদি এটা ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। টাটা।